আমরা সকলে মিলে স্বাধীনতার সাতাত্তর বছর উদযাপন করলাম। আর এই স্বাধীনতা বহু কষ্টে অর্জিত স্বাধীনতা, কোনো একার সংগ্রামের স্বাধীনতা নয়। এই সংগ্রামে যেমন গান্ধীজির অবদান রয়েছে, তেমনি নেতাজির অবদান রয়েছে, তেমনি ভগৎ সিংয়ের অবদান রয়েছে, তেমনি আশফাকুল্লাহ খানের অবদান রয়েছে, তেমনি লেফটেন্যান্ট শাহনওয়াজ খানের অবদান রয়েছে। এক কথায়
नारे तकबीर, नारे रिसालत, नारे ख्वाजा, ख्वाजा का हिंदुस्तान, ख्वाजा का हिंदुस्तान, ख्वाजा का हिंदुस्तान, ख्वाजा का हिंदुस्तान, नारे तकबीर। जगह से अच्छा गुर्बत में हूँ अगर हम, रखता है दिल वतन में, गुर्बत में हो अगर हम, रखता है दिल वतन में, समझो वही हमें भी दिल हो जहाँ हमारा हमारा सारे जगह से अच्छा। हिंदुस्तान हमारा हमारा सारे जगह से अच्छा। पर्वत वो सबसे ऊंचा, हम साया आसमां का, पर्वत वो सबसे ऊंचा, हम साया आसमां का, ओ संतरी हमारा, ओ पासवा हमारा हमारा सारे जगह से अच्छा। हिंदुस्तान हमारा हमारा सारे जगह से अच्छा। गोदी में खेलती है इसकी हजार नदियाँ, गोदी में खेलती है इसकी हजार नदियाँ, गुलशन गजन के दम से रश के जिना हमारा हमारा सारे जगह से अच्छा। हिंदुस्तान हमारा हमारा सारे जगह से अच्छा। ए आबे रोद गंगा, ओ दिन याद ए आबरोद गंगा ओ दिन याद तुझको, उतरा तेरे किनारे जब कारवां हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। मजहब नहीं सिखाता आपस में बैर रखना, मजहब नहीं सिखाता आपस में बैर रखना। हिंदी है हम, हिंदी है हम, हिंदी है हम वतन है, हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। यूनान व मिस्र रोमा सब मिट गए जगह से, यूनान व मिस्र रोमा सब मिट गए जगह से, अब तक मगर है बाकी नाम व निशान हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा सारे जहां से अच्छा। कुछ बात है कि हंसती मिटती नहीं हमारी, कुछ बात है कि हंसती मिटती नहीं हमारी। सदियों रहा है दुश्मन दौरे ज़मां हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा। इकबाल कोई महरम अपना नहीं जगह में, इकबाल कोई महरम अपना नहीं जगह।
রহমতুল্লাহ বারকাতুহু। আজ স্বাধীনতা দিবস উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনা মাদ্রাসা জামিয়া মুর্শিদিয়া আক্তারিয়া ফায়জানে আহলে বায়াতে পতাকা উত্তোলন হলো। উপস্থিত ছিলেন খিদিরপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর সৈয়দ শাহ মুফতি গোলাম মুস্তারশিদ আল কাদরি, তা ও গ্রামের বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন, হাজী সাহেবরা। তো এই মুহূর্তে খিদিরপুর দরবার শরীফের পীর সাহেবের কাছ থেকে স্বাধীনতা দিবস উপলক্ষে ও খিদিরপুর দরবারের থেকে কি বার্তা দিতে চায়, এখনই পীর সাহেবের কাছ থেকে কিছু জানার চেষ্টা করব আমাদের Murshidi TV চ্যানেলের মাধ্যমে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকের আমরা সকলে মিলে স্বাধীনতার সাতাত্তর বছর উদযাপন করলাম। আর এই স্বাধীনতা বহু কষ্টে অর্জিত স্বাধীনতা, কোনো একার সংগ্রামের স্বাধীনতা নয়। এই সংগ্রামে যেমন গান্ধীজির অবদান রয়েছে, তেমনি নেতাজির অবদান রয়েছে, তেমনি ভগৎ সিংয়ের অবদান রয়েছে, তেমনি আশফাকুল্লাহ খানের অবদান রয়েছে, তেমনি লেফটেন্যান্ট শাহনওয়াজ খানের অবদান রয়েছে। এক কথায় ভারতবর্ষের মুখে বুকে যত জাতি আছে, যত ধর্ম আছে, সকল মানুষেরই কিছু না কিছু অবদান রয়েছে। আর ভারতবর্ষ আগাগোড়াই এমন একটি দেশ, যারা এই ভারতবর্ষে ভালোবাসার টানে এসেছে তাদেরকে ভারতবর্ষ আপন করে নিয়েছে এবং নিজের বুকে আশ্রয় দিয়েছে। সে আর্য সমাজ হোক, সে মুসলমান হোক, সে বৌদ্ধ হোক, সে জৈন হোক, যারাই ভারতবর্ষে ভালোবাসার টানে এসেছেন তাদের প্রত্যেককে আপনার ভারতবর্ষ আপন করে নিয়েছে। কিন্তু যারা যারা ভারতবর্ষের প্রতি কুদৃষ্টি রেখে ভারতবর্ষকে লুণ্ঠন করার উদ্দেশ্যে এসেছিল তাদেরকে ভারতবর্ষ পরাস্ত করেছে এবং সেই জাতিকে ধ্বংসের মুখ দেখতে হয়েছে। যেমন মঙ্গোল, হুন, ইংরেজ, এরা প্রত্যেকেই কিন্তু ভারতবর্ষে কেউ তারা বসতি স্থাপন করতে পারেনি, তারা ফিরে গিয়েছে, কারণ তাদের উদ্দেশ্য অসৎ ছিল। কিন্তু যারা সৎ উদ্দেশ্য নিয়ে ভারতবর্ষের বুকে এসেছিলেন তারা সকলেই ভারতবর্ষের বাসিন্দা হয়ে থেকে গিয়েছেন। তাই ভারতবর্ষ কাউরের একার নয়, ভারতবর্ষ সমস্ত জাতির, সমস্ত ধর্মের, সমস্ত ভাষার, যেটাকে ইংরেজিতে কমিউনাল হারমোনি বলে বা সম্প্রীতির দেশ বলে, সেই কমিউনাল হারমোনির একমাত্র জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের এই ভারতবর্ষ। যেই ভারতবর্ষে হযরত খাজা গরিব নওয়াজ আমাদের মাথার মণি, যিনি ইসলামের আলো নিয়ে এসেছিলেন এবং এখানেই থেকে গিয়েছেন, আজমের শরীফে জানার মাজার। আবার এই ভারতবর্ষ গৌতম বুদ্ধেরও, আবার এই ভারতবর্ষ অন্যান্য ধর্মাবলম্বীরও। সুতরাং সকলের মিলিত প্রচেষ্টার মাধ্যমে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা যে কষ্ট স্বাধীনতা অর্জন করেছিলাম, যেখানে একটি স্বপ্নের দেশ আমরা দেখেছিলাম, যেই দেশের মধ্যে কোনো রকম ভেদাভেদ থাকবে না, কোনো রকম মনোমালিন্য থাকবে না, যেখানে সবাই আপন হয়ে থাকবে, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, প্রত্যেকে নিজের নিজের ধর্ম, বর্ণ, ভাষা অনুযায়ী ভারতবর্ষের সংবিধানের উপর আপনার নিয়ম নীতিগুলোকে পালন করে সেগুলোর সঙ্গে তারা দেশের মধ্যে স্বাধীনভাবে চলাফেরা করবে। আর সেইভাবেই আমরা আজ সাতাত্তর বৎসর ধরে এখানে আপনার সেই স্বাধীনতার স্বাদ আমরা গ্রহণ করে চলেছি। তবে সর্বযুগেই কোনো না কোনো স্বার্থলোভী স্বার্থান্বেষী মানুষ এই স্বাধীনতাকে খর্ব করার চেষ্টা করেছে, কিন্তু ভারতবাসী সেইগুলোকে তাদেরকে আপনার ফিরিয়ে দিয়েছে, বারবার তাদেরকে আপন করেনি। সেই সাম্প্রদায়িক শক্তিকে আমরা সব সময় হারিয়ে এসেছি। তাই আমার এখানকার তরফ থেকে আমি বার্তা দেব, আগামী দিনেও এই ভারতের পক্ষে যদি কেউ কুদৃষ্টি রাখে, সে যে জাতিরই হোক না কেন, যে ধর্মেরই হোক না কেন, যে সমাজেরই মানুষ হোক না কেন, ভারতবর্ষের সম্প্রীতিকে, ভারতবর্ষের সমৃদ্ধিকে যারা নষ্ট করার চেষ্টা করবে, সমস্ত ভারতবাসী মিলে আপনার তাদের কিন্তু প্রতিবাদ করার চেষ্টা করবে, প্রতিরোধ করার চেষ্টা করবে। এবং তার মধ্যে সবার আগে যদি কারা করে থাকে তো সেটা অবশ্যই অবশ্যই মুসলিম জাতি করে থাকবে ইনশাআল্লাহ। তার কারণ আলহামদুলিল্লাহ সর্বপ্রথম আঠেরোশো সাতান্ন সালে স্বাধীনতার ঘোষণা যিনি দেন তিনি যে একজন মুসলমানই ছিলেন, তিনি হচ্ছেন বাহাদুর শাহ জাফর, মোগল সম্রাট। তো সুতরাং স্বাধীনতার যে কি মর্ম, স্বাধীনতার যে কি স্বাদ, সেটা আমরা অবশ্যই বুঝি। এবং আমরা সমস্ত ভারতবাসীর কাছে আমাদের আবেদন এবং বার্তা এটাই যে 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 উদ্দেশ্য নিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, আমরা সেই উদ্দেশ্য নিয়ে পাশাপাশি মিলেমিশে এক এক হয়ে আমরা এই স্বাধীনতাকে যেন উদযাপন করি এবং স্বাধীনতার যে আসল শিক্ষা সেটা মানুষকে আমরা যেন জানাই। এবং তার সঙ্গে সঙ্গে স্বাধীনতার মানে শুধু এই নয় যে আমি নিজের খেয়াল খুশি মতো চলবো, স্বাধীনতার মানে এই যে নিজের প্রকৃত অধিকারটুকু আমি বুঝে নেবো। সেই অধিকার হচ্ছে শিক্ষার অধিকার, সেই অধিকার হচ্ছে কর্মের অধিকার, সেই অধিকার হচ্ছে স্বাস্থ্যের অধিকার, সেই অধিকার হচ্ছে খাদ্যের অধিকার। আর সেই স্বাস্থ্য, শিক্ষা, কর্মের অধিকার বুঝে নেওয়ার জন্য যারা যারা আমাদের এই পথে বাধা হবে তাদেরকে আমরা অবশ্যই প্রতিরোধ প্রতিবাদ করব। তারা যদি নিজের আত্মীয় স্বজনও হয় তাতেও আমরা কিন্তু পিছপা হব না। এটাই মুসলমান সমাজ তথা সারা ভারতবাসীর ইয়ে হওয়া উচিত এবং বিশেষ করে শিক্ষার উপর আমাদেরকে গুরুত্ব দেওয়া উচিত এবং আমাদের ইতিহাসকে আমাদের সামনে তুলে ধরা উচিত যে কি কষ্টের মাধ্যমে আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন তারা দেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন, যাতে করে আমাদের আগামী দিনের প্রজন্ম যারা আছে, এই যে ছোট ছোট বালক আপনারা দেখছেন, তাদেরকে প্রত্যেককে যেন সেই শিক্ষায় শিক্ষিত করতে পারি আমরা। আপনারাও নিজেরাও চেষ্টা করবেন, সহযোগিতা করবেন এবং আমরাও চেষ্টা করব যে সম্প্রীতি যেন বজায় থাকে এবং ভারতবর্ষের বুকে শান্তি সর্বদা যেন প্রতিষ্ঠিত থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা এই প্রার্থনা, এই দোয়া করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলের এই দোয়াকে কবুল করুক। আমিন বিজাহিল আলামিন।